নমস্কার, আবারও সবাইকে নতুন একটি পর্বে স্বাগত। আজ আমি বাচ্চাদের খুব প্রিয় হেলদি একটি রেসিপি দেখাবো। খুব সহজেই ঘরেতেই বানিয়ে নিন আটা পাস্তা। ঘরেতে বানালে কিন্তু একদম হেলদি হবে। যেহেতু এখানে ময়দা দিয়ে বানানো না, আটা দিয়ে বানানো, তার জন্য তো হেলদি অবশ্যই হবে। লবণ আর জল দিয়ে আটা মেখে একটা ডো বানিয়ে নিয়েছি। ওই ডো থেকে লেচি কেটে নিয়ে একটা বড় রুটি বেলে নিয়েছি। রুটিটা কিন্তু খুব পাতলা হবে না, আবার খুব পুরু হবে না, মিডিয়াম সাইজের করবেন। তারপরে সেটা থেকে পিস পিস করে কেটে নিতে হবে। আপনারা যেমন খুশি আপনারা তার সাইজ করতে পারেন, এর থেকে সরুও করতে পারেন, এর থেকে মোটাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনাদের খুশি মতো আপনারা করবেন। দেখুন একদম একটা একটা চলে এসছে। জলটা ফুটিয়ে নিয়েছি, ফুটে গেলে এখানে অল্প একটু সাদা তেল দিয়েছি। তার ভিতরে এবার পাস্তাগুলো দিয়ে 5 থেকে 7 মিনিট আমি সিদ্ধ করে নেব। তার ভিতরেই সিদ্ধ হয়ে যাবে। দেখুন একদম একটা একটা দেখা যাচ্ছে। আপনারা কিন্তু তেল অবশ্যই দেবেন, তাহলে আর গায়ে একটার সঙ্গে আরেকটা আটকাবে না। পাস্তাটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই পাস্তাটা কিন্তু ঠান্ডা জল দিয়ে আর ধোয়ার কোনো প্রয়োজন নেই। এবার কড়াইতে একটু সাদা তেল দিয়েছি, তার ভিতরে আদা কুচি আর রসুন কুচি দিয়ে একটু ফ্রাই করে নেব হালকা। তার ভিতরে একটু পেঁয়াজ কুচি দিয়ে আর একটু হালকা ফ্রাই করে নেব। তারপর একটু কাঁচা লঙ্কা আর টমেটো কুচি দিলাম, দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। তার ভিতরে একটু টমেটো সস, সয়া সস আর একটু চিলি সস দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন পেঁয়াজগুলো কিন্তু একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব থাকবে, তাহলেই ভালো লাগবে। পেঁয়াজ টমেটো দেখুন কেমন আছে। এবার এর ভিতরে এই সিদ্ধ করা পাস্তাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু আটা মাখার সময় লবণ দেওয়া ছিল, সেই হিসাবে আপনারা চেক করে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবেন। আর আমার ঘরেতে ছিল ম্যাগি মশলা, সেই মশলাটা আমি এখানে দিয়েছি। এই ম্যাগি মশলাটাও আপনারা দেওয়ার চেষ্টা করবেন, এমনি লুচও আলাদা কিনতে পাওয়া যায়। সেই ম্যাগি মশলাটা দিলে কি হবে, বাচ্চাদের বেশ মুখের টেস্টটা ভালো আসবে। ওরা ওই ম্যাগি মশলার গন্ধটা খুব ভালোবাসে। দেখুন কত সহজেই বাড়িতেই হেলদি পাস্তা বানানো গেল। আর পাস্তা খেতে তো বাচ্চা বড় সবাই ভালোবাসে। অবশ্যই বাড়িতে একদিন বানাবেন, ভীষণ টেস্টি হয়েছিল। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বাচ্চার টিফিন বক্স কিংবা ব্রেকফাস্টে এটা অবশ্যই একদিন সঙ্গে রাখুন।